কই আমার সোনা মাটা কই? আমার মাটা কই? আমার সোনা মাটা কই? হ্যাঁ মা গো, আমা মা, আমার সোনা মাটা কই একটু দেখাও, আমার বন্ধুদের একটু দেখাও। পেয়ার পেয়ার দেখো, পেয়ার চাই, পেয়ার, ঠিক আছে? আমার মাথায় একটু পেয়ার চাই গো। আর আমার মাথায় যে বুড়ো ধাংড়িকে সবসময় দুধ খাওয়াবে, দেখো সব সময় বুড়ো ধাংড়িকে দুধ খাওয়ালে চলবে বাবা? বাবা গো, আ বাবা, মাম্মা, আ মামা, তুমি এই যে এইগুলোকে দুধ খাওয়াচ্ছ না, এগুলোকে এগুলোকে হ্যাঁ এগুলোকে, এই যে এই যে এই যে শুয়ে আছে, দেখো দেখো দেখো, এগুলোকে তুমি দুধ দিচ্ছ না, আবার তুমি শুনছো আমার দিকে তাকিয়ে তাকিয়ে। হুম, তুমি এদেরকে দুধ দিচ্ছ না পাপা? এদেরকে দুধ দাও, এদেরকে তুমি বুড়ো ধাংড়িরে, যে ধাংড়িরে দুধ খাওয়াচ্ছ, হ্যাঁ বুড়ো ধাংড়িকে দুধ খাওয়ালে চলবে? তাহলে এগুলো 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 কি হবে? হুম, তোমাদের কবে চোট ফুটবে দেখি, দেখি কবে ফুটবে, কবে? উলি বাবালে বাবালে, উলি বাবালে বাবালে, দেখো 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 আমার নাতি পুতাগুলা দেখো কথা বলার চেষ্টা করছে, ওই দেখো ওই দেখো। হুম হুম, একটু দুধুন খাও মা, দুধুন খাও, ধাংড়িকে দুধ খাওয়াবে। আর এটা কোলের মধ্যে দেখো কি সুন্দর, ধাংড়ির কোলের মধ্যে শুয়ে আছে দেখো, দেখেছো ওর গায়ে রং হয়েছে। হুম, আর ওইটা দেখো দুধ দুধ খুঁজে বেড়াচ্ছে। এই ধাংড়ি দুধ ছাড়, দুধ ছাড়, ওকে দুধ খেতে দে। বাবা গো, বাবা, মামা, মামা, তুমি ডাকলে তো কথা শোনো, তা তুমি এই যে ওই ওই ওদের ওকে দুধ খাওয়াচ্ছ কেন বাবা? হুম, ওরা দুধ পাচ্ছে না, তুমি ওকে দুধ খাওয়াচ্ছ, তাই করলে হয় বাবা? হুম বলো। হ্যাঁ, দুধ তো ওরাও খাবে তাই না? দুটো তো ঘুমিয়ে আছে। হ্যাঁ, তুমি দুধ দিচ্ছ না ওকেদেরকে, ধাংড়িকে দুধ খাইয়ে যাচ্ছ, খাইয়ে যাচ্ছ, খাইয়ে যাচ্ছ। হুম, আমার মেয়েটাকে চারিপাশ দিয়ে ঘিরে দিয়েছি, দেখেছো? চারিপাশ দিয়ে ঘিরে দিয়েছি আজকে আমার মেয়েটাকে। হ্যাঁ পাপা, পাপা গো, ও পাপা, পাপা, মোমো, আরে নিচে গাড়ি যাচ্ছে বাবা, হ্যাঁ নিচে গাড়ি হরেন দিচ্ছে। হুম, দেখেছো আমার এই জায়গাটা দেখো বন্ধুরা, রংটা না ছুটে গেছে জানো তো, এই জায়গাটা দেখছো কত খারাপ লাগছে। আর এই দেখো এখানে আমার দেখো কি সুন্দর ভগবানজি, আসলে লাইটটা পড়ে তো তাই তোমাদের ভালো করে দেখাতে পারি না, দেখছো এসিটাও ঠিকঠাক দেখানো যাচ্ছে না তাই না? এই যে ভগবানজির ফটো কত বড় দেখো, ওই এর থেকে এই যে দেখো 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 দেখো, দেখেছো কত বড় তাই না? এই যে লোকনাথ বাবা, হ্যাঁ তার নিচে ভগবানের নিচে এই দেখো আমার সোনা মাটা শুয়ে আছে তাই না মা?
মা গো, মা, বাচ্চাকে একটু দুধ দাও। বাচ্চা দেখো কি সুন্দর, দেখো দেখো দেখো, উলে বাবালি উলে বাবালি উলে বাবালি উলে বাবালি উলে বাবালি, দেখো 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 কি সুন্দর লাগছে, দেখছো দেখছো? কবে চোখ চোখ ফুটবে মা? মা গো, এক সপ্তাহ তো হয়ে গেল, কবে চোখ ফুটবে মা? আ মা গো, মা গো, দেখো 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 কি করে, দেখো, ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, দেখছো দেখছো? হ্যাঁ, এরা দুধ পেলে আরও মোটা হতো জানো তো। এই যে ধাংড়ি দুধ খায়, এই ধাংড়ি দুধ ছাড়ে না, অসভ্য ইডিয়েট মেয়ে আমার। হুম, মান সম্মান রাখলো না, বড় বাচ্চাকে দুধ খাওয়ায় আর ছোট বাচ্চাগুলো। হ্যাঁ, আমার মোমোর একটা নিয়ম আছে জানো তো, যেই পেটের থেকে যতদিন পেটে বাচ্চা থাকবে তো ততদিন এই বাচ্চাগুলোকে ভিড়তে দিবে না, আর যেই বাচ্চা হয়ে যাবে তখন ওই পেটেরগুলো পড়ে থাক, তখন বুড়ো ধামড়িকে দুধ খাওয়াবে, বুঝেছি? এই হলো আমার মেয়ে। আবার শুনছিস তুই আমার দিকে তাকিয়ে তাকিয়ে? হুম হুম, অসভ্য মেয়ে কোথাকার। আর দেখো কি সুন্দর ঘুমিয়ে গেল, দেখছো? এই যে একটা, এই যে একটা, এই যে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো কি সুন্দর ঘুমিয়ে আছে, কি ভালো লাগছে তাই না? আপনার মনে হচ্ছে না সাপের মতো গা এটার, তাই না? মনে হচ্ছে সাপের মতো শরীর, দেখলে ভয় লাগে কিন্তু আমার, এরকম ক্যামেরাতে দেখছি তো ভয় লাগছে, জানো তো। আমি কিন্তু সাপকে খুব ভয় পাই, জানি না আমার কপালে কি আছে, জানো তো, জানি না আমার কপালে কি আছে। হুম, আমার মেয়েটা কিন্তু ওই যে পেটে দেখো একটা ধক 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 করছে না, দেখো ভালো করে দেখো তোমরা। এখন এসি চালিয়ে দিলে এই ধক ধকটা বন্ধ হয়ে যাবে, কিন্তু এখন তো এসি চালাবো না, বুঝেছো? এখন এসি চালানো যাবে না, থাক, চালানো ছিল সারা রাত, এখনও যদি চালাই তাহলে আর হবে না, বুঝেছো? চার হাজার টাকা এসছে বিজলি বিল এই মাসে আমার, বুঝতে পেরেছো? চার হাজার না বাবা, তাই তোমার এসিটা চালিয়ে দিচ্ছি না, পরে আবার এসি চালিয়ে দেবো। হ্যাঁ, পাপা আসুক দুপুরে চালিয়ে দেবো, অফিস থেকে আসুক তারপরে। হ্যাঁ, এই দেখো কি সুন্দর শুয়ে আছে, কি সুন্দর শুয়ে আছে গো, দেখো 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 দেখো। হুম, তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই সমাপ্ত করি। Tata, bye bye. আমার পুচকুগুলোকে একটু দেখে কমেন্ট করো বন্ধুরা।